আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল লাল আটার রুটি ভাজছি। আজকে নাস্তায় লাল আটার রুটি, আলু ভাজি আর হলো গিয়ে চা, ডিম ভাজা। আজ এক মাস দশ দিন আমার পায়ের আঙুলটা ভেঙে গিয়েছে, দুইটা হাড় জোড়া লেগেছে, একটা লাগেনি। সবাই দোয়া করবেন। রুটি ভাজা শেষ, এখন চুলায় দুধ দিয়েছি, দুধ বলক চলে এসেছে, চাপাতি দিয়ে দিলাম। অনেকেই জিজ্ঞেস করবেন, আপু আপনার পায়ে ব্যথা, তারপর আপনি নাস্তা বানাচ্ছেন, এটা করছেন। না, আমি জাস্ট রুটি দাঁড়িয়ে ভেজে দিচ্ছি। আপনাদের দোয়ায় এখন অনেকটাই ভালো আছি। নাস্তা করে সবাই রান্নাঘরে ঢুকে গেলাম, যে যার কাজে চলে গিয়েছে। আর আমি বসে বসে খালাকে দিয়ে রসুন ছিলাচ্ছিলাম। আদা রসুন শেষ, আদা রসুন খালা ছিলে দিচ্ছে, বোন ব্লেন্ডার করবে। কাজের আসলে কোনো শেষ নেই। আর অন্য চুলায় আমি বসে তরকারির মশলা কষাচ্ছিলাম। আজকে আলু দিয়ে কিমা রান্না করব, মুরগির কিমা। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আজকে আমার মেয়ের জন্মদিন, তাই বাসায় কিছুই করতে পারিনি। আমি নিজে যাব না, ছেলের আর মেয়ে আর হলো গিয়ে বোন, আপনার ভাইয়া, ওরা যাবে সবাই বাইরে খেতে, আর আমার জন্য খাবার নিয়ে আসবে, কারণ যেহেতু আমি হাঁটতে পারছি না। মুরগি আলু দিয়ে কিমা আর লাল শাক ভাজি করব, এটাই আজকে দুপুরের মেনু। মেয়ের জন্মদিনে যে কেকটা বানানো হয়েছিল সে কেকের ভিডিওটা করতে পারিনি। কিমা তরকারি রেডি হয়ে গিয়েছে, এদিকে রসুন ছিলা হয়ে গিয়েছে। এখন এই আদা রসুন এগুলো ধুয়ে ঝরা দিয়ে রাখবে। তার আগে লাল শাক ধুচ্ছে, কারণ আজকে লাল শাক ভাজি করব। এর আগে বলেছি আমি আপনাদের, কিমা রান্না করতে করতে আপনার ভাইয়া লাল শাক ভাজি খেতে চেয়েছে। যেহেতু আজকে দুপুরে এই দুইটাই মেনু, ভাজিটা আমি করছি না, ভাজিটা ওরা ধুয়ে বসিয়ে দিবে আমার বোন। আমি গোসল করে নামাজ পড়ে ফ্রি হয়ে যাব।
শীতের দিন লাল শাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। এটা হলো গিয়ে রাতে মেয়ের জন্মদিন, তাই সবাই বুফে খেতে চলে গিয়েছে। এই তো ছেলে, আর এই ট্রিটটা আমার ছেলে দিয়েছে। ওর দুই বন্ধু ছিল, আমার মেয়ে আর হলো গিয়ে আপনার ভাইয়া, আমার ছোট বোন, ওরা সবাই একসাথে খেতে গিয়েছে। অনেক রকম খাবার ছিল। আমার জন্য যে খাবার ওরা অর্ডার করে নিয়ে আসছে, আমি বলেছিলাম যে আমি বুফের খাবার খাবো না, আমার জন্য কাবাব পরোটা অর্ডার করে নিয়ে এসেছিল। নিহারিও ছিল। কাবাব আইটেমগুলো ভালোই ছিল, ছেলে বলল যে মজা ছিল। হারিয়ালি কাবাবটা নাকি তার কাছে বেশি ভালো লেগেছে। মেয়ে খুব খুশি ছিল, তার ভাই তার জন্য এই প্ল্যান করেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, আল্লাহ যেন ওকে সুস্থতা দান করে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।